হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো এখন দেখাবো সোলার প্যানেল কীভাবে ইউজ করতে হয়। তো এ দেখেন, প্রথমত এ দেখেন একটি প্লেট থেকে আমরা কীভাবে এটা টানা দিয়ে এটা যাতে না লড়ে এটা কীভাবে অ্যাডজাস্ট করে দিয়েছি দেখেন যে বল্টু থেকে। তো এখন পুরোটা কাজ কীভাবে করেছি সম্পূর্ণ আমি দেখাবো, কেউ টেনে দেখবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না। তো এ দেখেন এই যে প্লেটগুলো চার পিস থাকে, তো যেটি ছোটো যে সেট রয়েছে এই সেট ডাল করে দিয়েছে, আর ওটা যেটি বড় ওই জিনিসটি আমরা ওই দিয়ে দিয়ে দিয়েছি। তো এটা ভিতরের দিক দিয়ে আমরা কীভাবে দেখেন এটি ইউজ করছি এবং অ্যাডজাস্ট করছি ওই জিনিসটি দেখাবো। এ দেখেন এখন আরেকটি জিনিস হয়েছে, যেটা হয়েছে এ পাশে দেখেন একটি দেখেন লাল কালো নিয়েছে, তার যে সোলার যে কন্ট্রোলার নিয়ে অ্যাডজাস্ট করবো এবং ব্যাটারি দিয়ে অ্যাডজাস্ট করবো ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন দেখেন এ দেখেন উপর সাইড দিয়ে আমরা উপরের দিক দিয়ে একটা নাট দিয়ে এটি দেখলেই বুঝতে পারবেন খুলে। তো এই দুইটি নাট এ দেখেন এটি নাট একসাথে আসে। তো এটি আমরা কিভাবে দেখেন অ্যাডজাস্ট করে দিয়েছি দেখেন এই পাশ দিয়ে এবং ঘরের ভিতরে দিক দিয়ে গিয়ে আবার একজন আমরা এটি টাইট দিয়ে দিয়েছিলাম লোক দিয়ে। তো এখান থেকে আমি আবার এইগুলো দিয়ে দিয়েছি দেখেন। তো এটি প্লাস দিয়ে দিতে পারবেন এবং অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়েও দিতে পারবেন। তো এটা অ্যাডজাস্ট করার পরে দেখেন এটা কীভাবে দেখেন দিয়ে দিবেন ইটগুলো, ইটগুলো দিয়ে দিলে মনে করেন বাতাসের কোনো সমস্যা হবে না। আর নিচের দিক দিয়ে দেখেন আমরা যে জিনিসটা দিয়েছিলাম একটু আগে দেখেছিলাম ওই জিনিসটা আমরা মনে করেন ডিল করে দিতে পারবো। আর দেখেন কন্ট্রোলার থেকে আমরা দেখেন ব্যাটারি লাইনটা দেখেন এই পাশে দিয়েছি, তো এটি টিক চিহ্ন থাকে। আর দেখেন সোলারটা এই পাশে দিয়েছি যেটা ওপর থেকে আসলো আর কি। আর একেবারে ওই পাশে যেটা ছিল আমি আবার দেখাবো আপনাদেরকে বোঝানোর জন্য। এ দেখেন একেবারে লাস্টে যেটা এখন দেখাই একেবারেই সহজে বুঝতে পারবেন। দেখেন প্রথমে তো দেখেন এ দেখেন তিনটি তার এই পাশে থেকে আসলো না, এই পাশে থেকে আমরা এক কোণা দিয়ে দিয়েছি। এটি হয়েছে পুরো রুমের যে ভালো ফ্যান চলবে এই জিনিসটা আমি এই পাশে দিয়ে দিয়ে দিলাম। আর দেখেন এই পাশে আবার যেটা এটা হচ্ছে ব্যাটারির, ব্যাটারিটা দিয়েছি, এটা ব্যাটারির চিহ্ন থাকবে। আর এই পাশেটা দেখেন একবারে সোলারের। তো এই পাশ থেকে আবার দেখেন এটা আমি কি করেছি এখন দেখাই। অনেকে বলবেন যে এটা কন্ট্রোলার এটা কি কারণে বাতি জ্বলছে না, তো এটা চার্জ নেই কারণ জ্বলছে না। আর এই পাশে দিয়ে দেখেন আমরা যে অ্যাডজাস্ট করে বাল্বটি কীভাবে ফিট করেছি এবং ড্রয়িং করে রেখেছি, এই ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এ দেখেন উপরে যেটা এটা হচ্ছে বাল্বের পয়েন্ট, আর নিচেরটা যেটা হয়েছে এটা হচ্ছে সুইচিং, আর এই পাশেরটা হয়েছে চার্জার প্যানের জন্য। আর এটা আমি কিভাবে দেখেন অ্যাডজাস্ট করেছি মেইন লাইন থেকে, এটা এটা কন্ট্রোলার থেকে এসেছে। তো আমি কন্ট্রোলারের এদিক গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন।
আর এই পাশে দেখেন কন্ট্রোলারটা, এ দেখেন কন্ট্রোলার, এ দেখেন এই পাশে যে ব্যাটারিটা আছে, ব্যাটারির পাশে দিয়ে দেখেন একটি নাট থাকে দুইটি। তো নাটটি একবারে বেশি টাইট দিবেন, লুজ দিলে বাল্ব চলবে না। আর এখান থেকে আমরা যে কন্ট্রোলারটি অ্যাডজাস্ট করছি বা ব্যাটারিটার থেকে এখন ফ্যানের ফ্যানের বা এসি কারেন্টের কোনো কিছু চালাতে পারবেন না। ইনভার্টার যদি ইউজ করেন তাহলে পারবেন। তো ইনভার্টারের সাবজেক্ট আমি এখানে আনছি না, এখানে শুধু কন্ট্রোলার দিয়ে কীভাবে কাজ করেছি ওই জিনিসটা দেখাচ্ছি। আর এই পাশে দিয়ে দেখেন এর এক ক্রমের থেকে আমরা দেখেন তিন সিট বিল্ডিংয়ে নিয়েছি, এই পাশে এই পাশে কীভাবে কাজ করছি দেখেন, এখান থেকে ড্রিল করে আবার ওই পাশে দিয়ে নিয়েছিলাম ওইখান থেকে এনে। তো এখান থেকে একটি মেইন লাইন এনে দেখেন দেখাচ্ছি, দেখেন ঘরের চারিদিক দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এই দেখেন ঘুরিয়ে এখানে সুইচ সিস্টেম করে রেখেছি সুইচিং এইটার জন্য। তো এটা আমি এটাও কাজ কীভাবে করছি ডায়াগ্রাম করবো এখানে আমি আপনাদেরকে দেখাবো, এই পাশটাও দেখাবো। এই দেখেন এটিও এটি সম্বন্ধে একটু টেনে দেখবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো এই সুইচ দিলে দেখেন যে বাল্ব চলছে। তো এটা কিভাবে অ্যাডজাস্ট করছি আমি এখন ডায়াগ্রামটা করে দিচ্ছি, সবাই মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আশা করি। তো এ দেখেন কিভাবে আমি করছি ডায়াগ্রামটা, কিভাবে কিভাবে এই যে বাল্ব হয়ে গিয়েছে দেখেন কিভাবে এই যে বাতি সুইচিংয়ে আসলো এবং মেন লাইনটা মেন লাইনটা শুধু চারিদিক দিক দিয়ে আমরা ঘুরিয়ে দিয়েছি। আর একটা বিষয় হচ্ছে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দেন, যারা সাবস্ক্রাইব না বুঝেন আমি দেখেন এখানে একটি টিক চিহ্ন দিয়েছি, দেখেন এটা সাবস্ক্রাইব বলা হয়, নিচে এখানে একটা টিক দেন। আর যদি তাও না বুঝেন লাইক সিস্টেম একটু অপশন আছে, এটা টিপ দিতে পারেন। তো এখন দেখেন আমি সুইচ দিলে এটা চলছে। তো ডায়াগ্রামটা পুরোপুরি আশা করি বুঝতে পারছেন। আর এখন দেখেন যে ফ্যানের সিস্টেমটা, এই দেখেন এটি চার্জার ফ্যান। তো এটা কিন্তু বললো কেউ কারেন্টে ইউজ করতে যাবে না, তাহলে কিন্তু এটা জ্বলে যাবে। তো এই দেখেন এই পাশে দেওয়া যেটা এটা হয়, এটা আমি দিয়েছি ডিসি কারেন্ট, এটা সোলারে। তো এটার জন্য আমরা একটি রেখেছি, এর কারণে এটা এই পাশে চলছে। আর এই পাশে সুইচ, এটাও কিভাবে কাজ করেছি দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন এই পাশে সুইচটা, তো এই পাশে আমি বলি এর আগে যেভাবে করেছিলাম, এই দেখেন সুইচ সিস্টেমটা যেভাবে অ্যাডজাস্ট করে নিচে নিয়েছি, এই পাশে নিয়ে আনলাম বাল্বের জন্য। আর এই পাশে যেটা এটা হচ্ছে মেন লাইন থেকে ডাইরেক্ট দুটি তার এই পাশে এনে ইউজ করে দিলাম। তো ইউজ করার পরে এখন ফ্যানের সুইচ দিয়ে দিয়ে চলবো। তো এখন চার্জ নাই, এর কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো এভাবে কাজ করবেন, আমি কনফার্ম হয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছি। তো দেখেন এটা কিন্তু টান দিলে এটা খুলে যাবে, এটা চার্জার মোবাইল চার্জারের মতন। তো একটা জিনিস বারবার বলি, ডিসি কারেন্ট যেটা, এটাকে ডিসি কারেন্ট বলা হয়, ডিসি কারেন্টের সোলার প্ল্যান। তো এটা গুলো নিয়ে এসি কারেন্ট দেবেন, এসি কারেন্ট হচ্ছে যে পল্লী বিদ্যুৎ কারেন্ট, এটাতে নিয়ে কোনো সময় এটা অ্যাডজাস্ট করে দিবে না, নাহলে কিন্তু ফ্যান জ্বলে যাবে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, বড় দুর্ঘটনা ঘটবে। তো এ দেখেন কীভাবে খুলে নিলাম। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে নেন, আর আশা করি বুঝতে পারছেন সবাই।